তাহলে কি তোরা মাকে তুলবি না বলছিস?
না না, তোমার দুজন কি করবে করো, আমি কিন্তু বাড়িতে রাখবো না।
আমার বউ তো সেপ সাপ বলে দিয়েছে, তোমার মাকে আমার বাড়িতে তুলবো না।
তাহলে তো মাকে এখানে ফেলে রাখা যাবে না, কিছু তো একটা করতে হয়।
একদম নদীতে ফেলে দিয়ে আসো।
নদীতে কেন, কোনো বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে আসো।
এ ঠিক বলেছে, বিছানায় পায়খানা পেশাব করে সেইগুলো পরিষ্কার করবে কে?
তাহলে এক কাজ কর, তোর দুজন যেহেতু রাখতে পারবি না, আমার বাড়িতে তো আমার বউ রাখতে দেবে না, তাহলে আলামিন তুই বৃদ্ধাশ্রমে গিয়ে যোগাযোগ কর, কত করে মাসি নেবে কথা ফাইলেন কর, আমরা না হলে মাসি মাসি টাকা দিয়ে দেবো।
না, আমি বৃদ্ধাশ্রমে থাকতে পারবো না। হ্যাঁ, বৃদ্ধাশ্রমে থাকতে পারবে না? কেন বৃদ্ধাশ্রমে থাকতে পারবে না? তুমি যে বিছানার মধ্যে পায়খানা পেশাব করো সেইগুলো পরিষ্কার করবে কে?
তুমি যে মাসে মাসে এক হাজার টাকা করে বিধবা টাকা পাও, সে টাকা কি করো?
বাবা রে, আমাকে তো ঔষধ আর কি কিনতে হয়।
আই ঔষধ কিনতে হয়? হাসপাতালে তো গেলে ফ্রি ফ্রি ঔষধ পাওয়া যায়, সে ঔষধ খেলে কি মানুষের অসুখ ভালো হয় না?
ঔষধ কেন না, নিজের মেয়ের জন্য টাকা পাঠিয়ে দাও।
এই ওগুলো ছাড়, তুই যা বৃদ্ধাশ্রমে গিয়ে যোগাযোগ করে আয়।
হ্যাঁ ভাই, তুমি যাও যোগাযোগ করে আসো।
হ্যাঁ আমি যাচ্ছি।
হ্যাঁ যা। কিছু খেয়েছ?
কোথায়? আমাকে তো দিলে খাবো।
বৃদ্ধাশ্রমে থাকলে সকাল সন্ধ্যা টাইম মতো খেতে পাবে। যত সব ঝামেলা।
বেঁচে থাকার থেকে মরে যাওয়া আরো ভালো রে। মেরি মেরি
এ আলামিন, এই দাঁড়া। এই এটা আমি কি শুনছি রে, তোর মাকে নাকি বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে আসবি?
হ্যাঁ হ্যাঁ, আমরা তিন ভাই মিলে চিন্তা ভাবনা করেছি মাকে বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে আসবো। বয়স হয়েছে তো, বিছানায় পায়খানা পেশাব করে গন্ধে থাকা যায় না।
আরে পায়খানা পেশাব করলে ও তো তোদের মা।
মা হয়েছে তো কি হয়েছে, এমন পায়খানা পেশাব করে বাড়িতে থাকা যায় না।
তোদের এখন পাখনা গজেছে না? আমরা নিজের চোখে দেখেছি তোর মা পরের বাড়িতে কাজ করে তোদেরকে কত কষ্ট করে লালন পালন করিয়েছে, আর সেই মাকে তোরা বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছিস।
তোমাদের ওসব কথা বাদ দাও তো, আমাদের কাজ আমাদেরকে করতে দাও।
আরে পরকালকে ভয় কর রে, ভয় কর। এই সব ছেলে পেলে আমাদের কথা শুনবে না, এখন গোরা ছেলে বলে বড়দের কথা শুনবে না, বড়দের পুরে তর্ক করে।
এ দিল মেরা হে দিল মেরা হে চাঁদ মেরা হে দিল। এই তো বৃদ্ধাশ্রম, দরজা লাগানো কেন? কেউ কি নেই নাকি? একটু ফোন করে দেখি তো। হ্যালো, আপনাদের আশ্রমে কেউ নেই নাকি? হ্যাঁ, আমি আপনাদের আশ্রমের বাইরে আছি। হ্যাঁ আসেন আসেন। টাকটারা টাটা টি টাকটারা টাটা টি টাকটা টাকটারা টাটা টি টাকটারা টাটা টি টাকটারা টাটা টি টি টাকটারা টাটা টাকটারা।
হ্যাঁ বলেন, কি ব্যাপার?
আপনাদের আশ্রমে কেমন কি সিস্টেম?
আমাদের আশ্রমে তিন রকমের প্যাকেজ আছে, কোনটা নেবেন বলেন?
ওই কোন রকম খাওয়া মাখা করে বেঁচে থাকবে।
তাহলে মাসে পাঁচ হাজার টাকা করে দিতে হবে।
তাহলে আমি আমার মাকে এখানে নিয়ে এসে ঢুকে দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, আমি মাকে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ।
বড় ভাই, আশ্রমে আমি কথা বলে এসেছি।
বলে এসেছিস? কত করে নেবে বলছে মাসে?
মাসে পাঁচ হাজার টাকা করে নেবে।
পাঁচ হাজার টাকা? এত টাকা? একটু কমে পেলি না?
একটা নিম্ন প্যাকেজ, পাঁচ হাজার টাকা তো কি হয়েছে, তিন ভাই মিলে ভাগাভাগি করে দিয়ে দেব।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটা ভ্যান ঠিক কর, বিকেলে পাঠিয়ে দেবো।
ভ্যান বালার সঙ্গেও কথা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এখনো ভ্যানে তোলা হয়নি? এই তোরা কোথায় গেলি রে? ধর মাকে ভ্যানে তুল।
আমি ধরতে পারবো না, নোংরা গা।
আরে নোংরা গা বললে হবে? কোন রকম বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিতে হবে তো।
আমি ধরতে পারবো না।
তোদেরকে ধরতে হবে না, আমি ধরছি।
আমাকে তোরা কোথায় নিয়ে যাচ্ছিস?
তোমাকে আমার ফুপুর বাড়িতে রেখে দিয়ে আসবো।
আমার স্বামীর ভিটা ছেড়ে কোথাও যাব না রে।
তুমি সেখানে ভালো থাকবো, আমরা প্রত্যেকদিন দেখা করতে যাব। আসো আসো আসো। আস্তে আস্তে করে উঠো উঠো, হাতের উপরে ভর দাও, উঠো, উঠে ভালো করে শুও, শুয়ে পড়ো শুয়ে পড়ো।
যাক বাবা, একটা আপদ গেল। নিয়ে যা নিয়ে যা নিয়ে যা, তাড়াতাড়ি করে নিয়ে যা।
চলো চলো চলো, এই আসি রে, রেখে দিয়ে আসি।
এই আবু সিদ্দিক দাঁড়া,
এই দাঁড়া দাঁড়া দাঁড়া। হাই হাই মেম্বার সাহেব,
এই ভ্যান নিয়ে আয়, ভ্যান নিয়ে আয়।
এই, তোদের মাকে কোথায় নিয়ে যাচ্ছিস?
মেম্বার সাহেব, ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি।
সেই মিথ্যা কথা, আমরা কিছু শুনিনি নাকি?
তোরা তোদের মাকে বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছিস? আরে এই, তোদের লজ্জা থাকা দরকার। আমি নিজের চোখে দেখেছি তোদের মা কত কষ্ট করে তোদেরকে কোলে পিঠে করে মানুষ করেছে, আর সেই মাকে তোরা বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছিস। আর এই মা তোদের যদি হারিয়ে যায়, আর এই রকম মা তোরা পাবি?
এই তোরা মাকে না বাড়িতে তুল, আমি আমার মাকে বাড়িতে তুলবো। মা উঠো, আর কোনোদিন হবে না মা, আমার ভুল হয়ে গেছে মা, আমাকে ক্ষমা করে দাও।